আজ সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আমি এখন চা খাচ্ছি বসে, আর চা খাচ্ছি আর এই যে বাইরে জানলা দিয়ে Snowfall দেখছি। আগের দিন আমি তোমাদের যে Snowfall-এর ভিডিওটা শেয়ার করেছিলাম তার থেকে আজকে আরও বেশি হচ্ছে জানো। সকাল থেকে শুরু হয়েছে আর এক নাগাড়ে হয়ে যাচ্ছে, জানি না কতক্ষণ চলবে। চাটা খাই, তারপর তোমাদের একবার বাইরে নিয়ে গিয়েও দেখাচ্ছি। এই যে আমি বাইরেটায় এলাম, আর দেখো বাইরের অবস্থা কি। আজকে সকাল থেকেই কিন্তু Snowfall হচ্ছে। আগের দিন হয়েছিল, শুরু হয়েছিল রাত থেকে। রাত থেকে শুরু হওয়ার পরও কিন্তু এতটা জমেনি চারিদিকে, মানে যে বরফ জমে আছে এতটাও হয়নি আগের দিন। তা আজকে সকাল থেকে শুরু হয়ে যে পরিমাণে পড়েছে স্নো, তাতেই দেখো আগের দিনের থেকে অনেকটা বেশি। এই রাস্তাটা তো পরিষ্কার করে দিয়ে গেছেন একবার, আবার হয়তো একটু পরে আসবেন। দেখো না আবার জমে গেছে। আর এই গাছটা কি সুন্দর লাগছে দেখো দেখতে, প্রত্যেকটা গাছই সুন্দর লাগছে। আর এই গাছগুলো তো পাতা নেই, তো গাছের ডালেই স্নো পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, চলো এবার পেছন দিকটাও একবার দেখাবো, বাড়ির পেছন দিকটায় কীরকম বরফ জমেছে। এই যে এখন আবার চলে এসেছি আমার রান্নাঘরে। আর এই আখরোট গাছের অবস্থা দেখো, আখরোট গাছের প্রত্যেকটা ডালে কত চওড়াভাবে স্নো পড়েছে। আর আখরোট গাছে কিন্তু এই Snowfall-এর মধ্যেও যেন কতগুলো কাঠবিড়ালি উঠে ওই ডালে বসে আছে। এই যে আবার এই ঘরটায় চলে এলাম এখন। চারিদিকটা একবার তোমাদের দেখানোর চেষ্টা করছি। আজকে প্রচণ্ড খারাপ অবস্থা, জানি না কখন থামবে। কি রে, এটা তো ওদিকটা খুলে গেছে, তুই এভাবে শুয়েছিস এখানে? দেখো অবস্থা। এ দেখো এটা কি হয়েছে, এখান দিয়ে খুলে গেছে, আর ওর তবুও ওখানেই শোয়া চাই, কষ্ট করে হলেও শোবে এখানে। এই দেখো কেমন হয়েছে, দূর থেকে তোমাদের দেখাই। ওই পচকাই, পচকাই, তুই এখানে কষ্ট করে শুয়েছিস?
সকালে একবার উঠতে গেছে, দিয়ে এইটা পুরো একদম এই বিছানার ওপর উল্টে পড়েছে। দিয়ে ও আবার পুরো ঠিক করলো, এটা এগুলো সব সেট করে করে একদম ঠিক করেছিল। তারপরে আবার দেখো ওখানেই শুতে গেছে, এরম অবস্থা হয়ে গেছে। ভয় নেই তবু যে একবার ওখান থেকে উল্টে পড়েছে। এইটা শুদ্ধ পুরো একদম বিছানায় সকালবেলা। ঘুমা, ওখানেই ঘুমা, তো আর কোথাও ঘুমানোর জায়গা নেই তো। এত Snowfall হয়েছে আজকে এক নাগাড়ে যে এই স্নোয়ের ভারে এখানে তার পর্যন্ত দেখো পড়ে গেছে ছিঁড়ে। আর এটা ছিঁড়ে পড়েছে না খুলে গেছে জানি না ওপর থেকে, এটা নয় ইন্টারনেটের নয় ইলেকট্রিকের, কিসের তার জানি না। তো হঠাৎ করে এমন হুড়মুড় করে আওয়াজ হয়েছে, আমিও ছুটে এসেছি, ও ছুটে এসেছে, টিভি দেখছিল ছুটে এসেছে, এমনকি পচকায়ও দেখছি জানলা দিয়ে উঠে দেখার চেষ্টা করছে বাইরে কিসের আওয়াজ হলো। তারপরে দেখি এই অবস্থা। তো জানি না ইন্টারনেটের হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ইলেকট্রিকের তার যদি হয় ওটা, তো এটা যদি কিছু গন্ডগোল হয়, ইলেকট্রিক বন্ধ হয়ে যায়, তাহলেই তো সমস্যায় পড়ে যাবো। কারণ এখানে তো সব কিছু ইলেকট্রিকের, ওভেন থেকে শুরু করে সব কিছু। আর এমনকি এই যে আমাদের ফ্রিজের সাথে যে ওয়াটার ফিল্টার লাগানো আছে সেটাও তো মানে ফ্রিজ বন্ধ হয়ে গেলে তো সেটাও বন্ধ হয়ে যাবে, মহা বিপদে পড়ে যাবো যদি ইলেকট্রিকের ব্যাপার হয় এটা। তো যাই হোক, ও তো ফোন করেছে ওনাদের, তো ওনারা বলেছেন বৃহস্পতিবার আসবেন, বুধবার না বৃহস্পতিবার বললেন আসবেন ওনারা। তো দেখা যাক। ঘুমো বাবা, ঘুমো করো।